Khilkhet rail line, পিছনে যে বিল্ডিংটা দেখা যাইতেছে বিল্ডিংটা মেরিডিয়ান Rail line, এই পাশে khilkhet। মেরিডিয়ান থেকে খিলক্ষেতের দিকে যাচ্ছি রেল লাইন দিয়ে। সামনে একজন লোক আছে, আমরা দেখাবো আপনাদেরকে। যে লোকটার সঙ্গে দেখা করতে যাইতেছি লোকটা চিনবেন, আপনারা দেখলেই চিনবেন। আর তার সম্পর্কে কিছু নাই বলি, তাকে দেখলেই আপনারা ভালোভাবে চিনবেন। দেখেন এই লোকটা চেনা যায় কিনা। কি করার? হ্যাঁ ঠিক আছে, টাটা।